প্রিয় দর্শক, সকলকে ঈদ মোবারক। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগতম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি বেশি ভালো এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটি করছি যশোর বিসমিল্লাহ কমিউনিটি সেন্টারের মোহাম্মদ ইকবাল হোসেন ও তাসনিয়া তাসনিম ঐশীর বৌভাতের, তারই সাথে ভাই বোনদের ও বোন বোনাইদের একত্রিত হওয়ার একটা মিলন মেলা। আশা করি বন্ধুরা আজকের এই ব্লগটি আপনাদের একটু হলে ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি করুন। এটি হচ্ছে সবাই ভাই বোন এবং বোনাইদের একত্রিত করে এই ভিডিওটি করে রাখছি। আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যেহেতু অনেক দিন পরে সবাই একত্রিত হয়েছে, এ এক অন্যরকম অনুভূতি। আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা তা অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। পিছনের দিকে দাঁড়িয়েছে আমার মামাতো বোন, মামাতো ভাই। দীর্ঘ দশটি বছর অতিবাহিত হওয়ার পরে তাদের সাথে একত্রিত হওয়া এক অনেক অন্যরকম অনুভূতি।
আর এই একত্রিত হওয়ার পিছনে হাতে রয়েছে মোহাম্মদ ইকবাল হোসেন ও তাসনিয়া তাসনিম ঐশীর। ঈদের বৌভাতে দাওয়াতে সবাই একত্রিত হওয়া ঈদের মিলন মেলার অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে।
প্রিয় দর্শক, আজকের এই ব্লগটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ছোট্ট একটি কাজ করতে হবে। আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।